বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল আন'আম, আয়াত ১। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূরা সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়া'দিলুন। অনুবাদ: সকল প্রশংসা আল্লাহরই, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, আর সৃষ্টি করেছেন অন্ধকার ও আলো। এরপরও কাফিরগণ তাদের রবের সমকক্ষ দাঁড় করায়। সূরা সংক্রান্ত আলোচনা। আয়াত সংখ্যা ১৬৫। নামকরণ। এ সূরারই ১৩৬, ১৩৯, ১৪২ নং আয়াতসমূহে উল্লেখিত আল আনআম শব্দ থেকে এ সূরার নামকরণ করা হয়েছে। আল আনআম শব্দের অর্থ গবাদি পশু। সূরা নাজিলের প্রেক্ষাপট। এ সূরা মক্কি সূরা বলেই প্রসিদ্ধ। কুরআনের ধারাবাহিকতা অনুসারে এটাই প্রথম মক্কি সূরা। এ সূরার মৌলিক আলোচ্য বিষয় হচ্ছে তাওহিদ, রিসালাত ও আখেরাত। মুফাসিরগণের মধ্যে মুজাহিদ, কালবি, কাতাদাহ প্রমুখ প্রায় একই কথা বলেন। আবু ইসহাক ইসফিরাইনি বলেন, এ সূরাটিতে তাওহিদের সমস্ত মূলনীতি ও পদ্ধতি বর্ণিত হয়েছে। সূরার ফজিলত। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, সূরা আল আনআমের একটি বৈশিষ্ট্য হচ্ছে কয়েকখানি আয়াত বাদে গোটা সূরাটি একযোগে মক্কায় নাজিল হয়েছে। জাবের, ইবনে আব্বাস, আনাস ও ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুম বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরা আল আনআম নাজিল হচ্ছিল, তখন এত ফিরিস্তা তার সাথে অবতরণ করেছিলেন যে তাতে আকাশের প্রান্তদেশ ছেয়ে যায়। উমর রদিয়াল্লাহু আনহু বলেন, সূরা আল আনআম কুরআনের উৎকৃষ্ট অংশের অন্তর্গত। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এ সূরাটিকে আলহামদুলিল্লাহি বাক্য দ্বারা আরম্ভ করা হয়েছে। এতে খবর দেয়া হয়েছে যে সর্ববিধ প্রশংসা আল্লাহরই, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, আরও সৃষ্টি করেছেন অন্ধকার ও আলো। এ খবরের উদ্দেশ্য মানুষকে প্রশংসা শিক্ষা দেয়া, যেন বলা হচ্ছে, হে মানুষ, তোমরা তার জন্যই যাবতীয় হামদ ও শুকর নির্দিষ্ট করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, আরও সৃষ্টি করেছেন আসমান ও জমিন, তার সাথে কাউকেও সামান্যতম অংশীদারও করবে না। এ বিশেষ পদ্ধতি শিক্ষা দেয়ার মধ্যে এদিকেও ইঙ্গিত করা হয়েছে যে পরিপূর্ণ হামদ বা প্রশংসা একমাত্র তারই, যার কোনো শরিক নেই। তাকে ব্যতীত আর যে সমস্ত উপাস্যের ইবাদত করা হয়, তারা এ হামদ প্রাপ্য নয়। সুতরাং কেউ প্রশংসা করুক বা না করুক, তিনি স্বীয় অজুদ বা সত্তার পরাকাষ্ঠার দিক থেকে নিজেই প্রশংসনীয়। এ বাক্যের পর আসমান ও জমিন এবং অন্ধকার ও আলো সৃষ্টি করার কথা উল্লেখ করে তার প্রশংসনীয় হওয়ার প্রমাণও ব্যক্ত করা হয়েছে যে যে সত্তা এহেন মহান শক্তি, সামর্থ্য ও বিজ্ঞবান, তিনি হামদ বা প্রশংসার যোগ্য হতে পারেন। কাতাদাহ বলেন, এ আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা আসমানকে জমিনের পূর্বে, অন্ধকারকে আলোর পূর্বে এবং জান্নাতকে জাহান্নামের পূর্বে সৃষ্টি করেছেন।
২ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে সামাওয়াত শব্দটিকে বহু বচনে এবং আর্দ শব্দটিকে এক বচনে উল্লেখ করা হয়েছে, যদিও অন্য এক আয়াতে উল্লেখ করা হয়েছে যে আসমানের ন্যায় জমিনও সাতটি, যেমন সূরা আত-তালাকে বলা হয়েছে। এমনইভাবে যুলুমাত শব্দটিকে বহু বচনে এবং নূর শব্দটিকে এক বচনে উল্লেখ করার মাঝে ইঙ্গিত রয়েছে যে নূর বলে বিশুদ্ধ সরল পথ ব্যক্ত করা হয়েছে এবং তা মাত্র একটি, আর জুলুমাত বা অন্ধকার বলে ভ্রান্ত পথ ব্যক্ত করা হয়েছে যা অসংখ্য। তাছাড়া নূর বা আলো জুলুমাত বা অন্ধকার থেকে উত্তম। ৩ নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতের উদ্দেশ্য একত্ববাদের স্বরূপ ও সুস্পষ্ট প্রমাণ বর্ণনা করে জগতের ঐসব জাতিকে হুঁশিয়ার করা যারা মূলত একত্ববাদে বিশ্বাসী নয় কিংবা বিশ্বাসী হওয়া সত্ত্বেও একত্ববাদের তাৎপর্যকে পরিত্যাগ করে বসেছে। অগ্নি উপাসকদের মতে জগতের স্রষ্টা দুইজন, ইয়াজদান ও আহরামান। তারা ইয়াজদানকে মঙ্গলের স্রষ্টা এবং আহরামানকে অমঙ্গলের স্রষ্টা বলে বিশ্বাস করে। এ দুটিকেই তারা অন্ধকার ও আলো বলে ব্যক্ত করে। এমনইভাবে নাসারারা একত্ববাদে বিশ্বাসী হওয়ার সাথে সাথে ঈসা আলাইহিসসালাম ও তার মাতা মারিয়াম আলাইহাসসালামকে আল্লাহ তাআলার অংশীদার সাব্যস্ত করেছে। এরপর একত্ববাদের বিশ্বাসকে টিকিয়ে রাখার জন্য তারা ১-এর ৩ এবং ৩-এর ১-এর অযৌক্তিক মতবাদের আশ্রয় নিয়েছে। আরবের মুশরিকরা প্রতিটি পাহাড়ের প্রতিটি বড় পাথরকেও তাদের উপাস্য বানিয়েছে। মোট কথা, যে মানবকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির সেরা করেছিলেন, তারা যখন পথভ্রষ্ট হল তখন চন্দ্র, সূর্য, তারকারাজি, আকাশ, পানি, বৃক্ষলতা এমনকি পোকামাকড়কেও সিজদার যোগ্য উপাস্য, রুজিদাতা ও বিপদ বিদূরণকারী সাব্যস্ত করে নিল। কুরআনুল কারিমের আলোচ্য আয়াত আল্লাহ তাআলাকে জমিন ও আসমানের স্রষ্টা এবং অন্ধকার ও আলোর উদ্ভাবক বলে উপরোক্ত সব ভ্রান্ত বিশ্বাসের মূলোৎপাটন করেছে। কেননা অন্ধকার ও আলো, আসমান ও জমিন এবং এতে উৎপন্ন যাবতীয় বস্তু আল্লাহ তাআলার সৃষ্ট। সুতরাং এগুলোকে কেমন করে আল্লাহ তাআলার অংশীদার করা যায়? যিনি সৃষ্টি করেন তিনি কি যারা সৃষ্টি করতে পারে না তাদের মতো? সুতরাং কিভাবে ইবাদতে ও সম্মানে তার সমকক্ষ কাউকে দাঁড় করানো যায়?